জরুরি কথা সেটা হলো আল্লাহ নবী কেন বললেন যে ওরা হয়ে যাবে শোর ওরা ওরা হয়ে হয়ে যাবে যাবে বানর তিনি কেন বললেন না কুকুর শ্রীগাল এটা বললেন না কেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কেন বললেন না যে ওরা হয়ে যাবে সাপ ব্যাঙ্গ কেন বললেন না যে ওরা হয়ে যাবে গরু ছাগল এই কথা কেন বললেন না সোর আর বানর কেন বললেন মনে রাখবেন পৃথিবীতে একটা প্রাণী আছে সোর যে বিবেচনা ছাড়াই খায় গরুরও বিবেচনা আছে গোবরের পাশে উঁচু ঘাস যে গরুটাকে নিয়ে আসুন খাবে না বিবেচনা ছাড়া একটাই প্রাণী চলে পৃথিবীতে সেটা হলো সর শুকুর যেদিন মানুষ ভেবে না চড়ায় ছাড়া খাবে চলবে সেদিন মানুষ হয়ে যাবে শুকুর ছিল মানুষ সকালে হবে বানর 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 অনুকরণীয় প্রাণী পৃথিবীতে প্রাণী হিসাবে বানরের চেয়ে বেশি অনুকরণ করার কোনো প্রাণী নেই আবার চাঁপাই নবগঞ্জের মানুষ যখনই কোনো বানর খেলা লোকটা আসতো আমাদের গ্রামে এসে বলতো এই চাউল নিয়ে আসো বানর খেলা দেখাবো তখন আমরা চাউল জমা করতাম বানর খেলা দেখাতো এক পর্যায়ের লোকটা বলতো এই নতুন বউ কিভাবে হাঁটে রে তখন ঘুমটা দিয়ে বানর দেখাতো তার মানে বানর অনুকরণ করতে পারে যেদিন মুসলিম ইহুদি খ্রিস্টানদের অমুসলিমদের অনুকরণ করবে চলাতে ফিরাতে রাস্তাতে ঘাটে অফিসে আদালতে কোটে কাচারিতে তখন তারা হয়ে যাবে বানর তারা তখন হয়ে যাবে শকর ঘরে ঘরে অক্ষরে অক্ষরে সব মিলে আছে এভাবেই চলছে পিজি হাসপাতালের ডাক্তার তিন লক্ষ টাকা বেতন লন্ডন থেকে পড়ে এসেছেন বড় ডাক্তার গ্রামের বাড়ি আসলেন গাজীপুরে গাড়ি থেকে যখন নামলেন তখন দেখলাম দাড়ি চাঁচা আছে প্যান্টটা টাকনো নিচে আছে গলায় টাই আছে হাতে সিগারেট আছে তারপরে দেখলাম বৌমা গাড়ি থেকে নামলো গায়ে হালকা হালকা কাপড় আছে তারপর নাতনি গাড়ি থেকে নামলো দেখলাম গায়ে কোনো কাপড়ই নেই হাতে একটা পুতুল আছে এবার দেখি গাড়ির পিছন দেখি কুকুর আছে এবার আপনি যে টাকা খরচ করেছেন ছেলের পিছনে সেই টাকার জবাব কিয়ামতের মাঠে দিয়ে ছেলেরও দেন বৌমারও দেন নাতিনিরও দেন টাকারও দিয়ে জব দিতেই হবে বিচারের মাঠ আপনাকে আবারও সতর্ক সাবধান করে যাচ্ছি সম্মানিত দিনী ভাই বোন সাহেব একটা কথা বলবেন জি বলেন আপনি যে বলেন বিড়ি তামাক জর্দা সিগারেট গুল সব হারাম এগুলো মদ এটা কিভাবে আমরা তো বুঝতে পারলাম না এটা একটু স্পষ্ট করে দিবেন হ্যাঁ অবশ্যই

পৃথিবীতে যত এ ধরনের খাদ্য আছে সব হারাম তিনি বলেছেন যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম হারাম বিড়িগুলো খুলে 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 আড়াইশো জমা করে একজনকে খাওয়াই দেন দেখি কি হয় আল্লাহ রসুল বেশির পরিমাণ উল্লেখ করেননি আড়াইশো হাফ কেজি এক কেজি খাওয়ালে যদি বিবেকের ক্ষতি হয় তাহলে বিড়ির একটি কণাও হারাম একটি কণাও হারাম সম্মানিত دینی ভাই বোন এইজন্য বিড়িক তামাক জর্দা সিগারেট কুল চিরদিনের জন্য আরাম এর ব্যবসাও হারাম এর সাথে খুব কঠিন ভাবে বলা আছে দেখেন চারটি জিনিস একরকম করা আছে ইন আল্লাহ হারামাল কামরা আসমানাহ আল্লাহ મોત কে হারাম করেছেন তার দাম মূল্যকে হারাম করেছেন ওয়াল খিনজিরা শুকুরকে হারাম করেছেন তার মল্লকে হারাম করেছেন বল মাইচাতা মরা প্রাণীকে হারাম করেছেন বা তার মূল্য টাকাকে হারাম করেছেন চার অলাসনাম পুতুলকে হারাম করেছেন পুতুল যে পুতুল আপনার মা শোকে যে সাজে রেখেছে দেখিন আপনার মা শোকে যে একটা কাঁকড়া রেখেছে কাঁকড়া আপনার মা নাকি মাস্টার ডিগ্রি পাস মহিলা ও নাকি তাহার যুগ পড়ে কাঁকড়া আছে দেখিন শোকে যে কাঁকড়া আছে তুমি তুমি যদি যদি আজকে না করে ভেঙে মোনাফেক আমি আমার বক্তব্যের সাথে তুমি মোনাফেকি করো তুমি আমার বক্তব্যের সাথে মোনাফেকি করার চেষ্টা করো না আমি তোমার উপকারের জন্য এসেছি জাতির যদি রাস্তা ঘাট করে যদি না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য সবই হারাম এর সারা হারাম পেপসি ঠান্ডা কোকল হাসপি সব কিছু হারাম এর ব্যবসাও হারাম বই ধরে যে উপার্জন করার চেষ্টা করেন পৃথিবী অনেক বড় যদি না কিনতে পারি চকলেট বিক্রি করে খাবো হারামের কাছে যাবো না তুমি সর্বশক্তিমান তুমি সবকিছু করতে পারো তোমাকে বিশ্বাস করি কালাকলি শাহ কাদির তুমি সবকিছু করতে পারো